স্বাগতম। এই যে বেডগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিদেশি আমের চারার মাতৃ কলম চারার বেড, এবং এইখানে আমরা তা গ্রেডিং করে রেখেছি। আপনি যদি খেয়াল করেন আমার সামনে যে চারাগুলো দেখবেন, এটা আস্তে আস্তে ছোট থেকে বড় মাঝারি এভাবে আর কি যাচ্ছে। তো এই অপেক্ষাকৃত এই চারাগুলি একটু বড়, যদি আরেকটু সামনে যাই তাহলে আরেকটু বড়। এখন আপনারা জানেন যে আমরা কাস্টমাইজেশন অনুযায়ী চারা বিক্রি করে থাকি, অর্থাৎ যদি কেউ জমিতে চারা লাগাতে চায় সেক্ষেত্রে একটু লম্বা চারা তার প্রায়োরিটি থাকে, আমরা জানি এটা। সো আমরা তাদেরকে চেষ্টা করি লম্বা বড় সাইজের চারাগুলো দিতে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু জমিতে লাগানোর জন্য একদম উপযোগী। আবার অনেকে চায় যে না, আমার খুব বেশি বড় চারার দরকার নেই, মাঝারি চারা হলেই চলবে। তাদের জন্য কিন্তু এই চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট হাইটের চারাগুলো রয়েছে। আবার অনেক কাস্টমার রয়েছে যারা আসলে শখের ছাদ বাগানের জন্য ছোট ছোট ডোয়ার্ফ সাইজ, অর্থাৎ যেটা বামন প্রকৃতির চারা খোঁজে এবং তার মধ্যে অনেক শাখা প্রশাখা যুক্ত থাকবে, অর্থাৎ ছোট গাছ প্রুনিং করে দিলে যেটা হয়, এই যদি একটু খেয়াল করেন ম্যাক্সিমাম গাছ কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছি, যার ফলে একটা গাছে কিন্তু পাঁচটা ছয়টা করে ব্রাঞ্চেস থাকবে। তাদের জন্য কিন্তু এই মূলত এই চারাগুলো আমি দেখাচ্ছি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা গাছপালা পছন্দ করেন বা আপনার বন্ধুবান্ধব যদি গাছপালা পছন্দ করে থাকে তাদের মাঝেও এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তাহলে এইখানে যে অফারটা দিব তারাও কিন্তু সেই অফারের সুযোগটা পেয়ে যেতে পারে। সো এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ রয়েছে এবং এখানে প্রায় একশোর উপরে হচ্ছে ভ্যারাইটি আছে, যেটা সম্পূর্ণটাই বিদেশি আমের ভ্যারাইটি। এভাবে তো নাম বলা যাবে না, আমি পাঁচটা সাতটা নাম বলে দিচ্ছি, কারণ সবগুলি নাম আসলে বলে শেষ করা যাবে না। বারো মাসি থাই কাটিমন, ব্ল্যাক স্টোন, তারপরে কিউজাই, তারপরে ব্যানানা যেটাকে মহাচানক বলা হয়, নাম ডকমাই সাদা, এই যে আমার সামনে গাছটা চলে আসছে, অনেকে এটাকে ইয়েলো বলে থাকে, আমরা সাদা ডকমাই বলি আর কি। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমেরিকান রেড পালমার, এরপরে আছে থ্রি টেস্ট, রয়েছে কাঁচা মিঠা, তারপরে আছে ডাবল ক্যাপ্টেন, এই এই একটা দেখতে পাচ্ছি ব্রুনাই কিং, এই যে পাতাগুলি বড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা অত্যন্ত ঝোপালো এবং হেলদি গাছ। এখানে কিন্তু আরও ছোট আছে, অনেকে চাই ভাই আমাকে চারাটা দুই ফিটের মধ্যে দিবেন, এবং তার মধ্যে কিন্তু শাখা পোশাখা থাকতে হবে। দেখুন এখানে কিন্তু পাঁচটা ব্রাঞ্চ আছে, এই গাছটা ছয়টা, এটা একটা মিয়াজাকি, জাপানি মিয়াজাকি আমের চারা, এখানে কিন্তু অনেকগুলি ব্রাঞ্চেস থাকবে। হ্যাঁ, শুধু যে আমের চারা আছে তাই না, এইটা মূলত এই যে আমরা এই পর্শনটা রেখেছি এটা হচ্ছে বেশিরভাগ আমের চারা, পাশাপাশি কিছু চায়না থ্রি লিচু, বোম্বাই লিচু এগুলোও রেখেছি। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঝোপালো লিচুর কালেকশানগুলি আমরা এখানে দিয়েছি, কারণ অল্প জায়গা তো সব কিছু মিলাই মিশাই করতে হয়। That's why হচ্ছে জায়গা ভাগ করে এক একটু জায়গায় এক একটা ভ্যারাইটি আমরা দিয়ে দিয়েছি। এখানে যে অফারগুলি দেব, আমার সামনে যে ছোট ছোট এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর বাম পাশে হচ্ছে আমের চারা। এখন এইখানে খাটো প্রজাতির বিদেশি রঙিন আমের চারাগুলো পাবেন, যেটা হচ্ছে দশটা চারা নিলে মাত্র দাম রাখবো দু হাজার টাকা। আপনারা জানেন এই চারাগুলি আমরা চারশো, পাঁচশো, ছয়শো টাকা হচ্ছে ভ্যারাইটি অনুযায়ী, যার যেটা মার্কেট ভ্যালু থাকে ওই অনুযায়ী বিক্রি করেছি। এখন তো বর্ষার শেষের দিকে এবং এই সময়টা আসলে পারফেক্ট একটা টাইম যাচ্ছে, কারণ এখন গাছ লাগাইলে সেখানে সার প্রয়োগ করা যাবে বা অতিবৃষ্টিটাও কোনো বাধা ফেলতে পারবে না, যার জন্য এই সময়টা অনেকেই মনে করে যে পারফেক্ট একটা টাইম গাছ রোপণের জন্য। হ্যাঁ, আমিও তাদের সাথে একমত যে বর্ষার পরবর্তী সময়টা আসলে খুব উপযুক্ত একটা সময়, যখন গাছ লাগালে অতিবৃষ্টিটার কোনো প্রভাব পড়ে না। হ্যাঁ, এই যে বা অনেক এলাকায় আছে যে বর্ষাকালে পানির পরিমাণটা বেড়ে যায়, পানির লেভেলটা অনেক উপরে চলে আসে, তো সেই ভয়টাও কিন্তু নাই। এখন গাছগুলো লাগালে আপনারা ডেফিনেটলি এই বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন। এখানে দেখেন এই যে মাঝখানে কালো পাতা দেখতে পাচ্ছেন, অনেকের প্রশ্ন ভাই এটা কি কালো পাতা কেন? এটা হলো ব্ল্যাক স্টোন একটা ভ্যারাইটি, যেটা সর্বপ্রথম বাংলাদেশে আমাদের গাছে আমরা ফল দেখিয়েছি, ব্ল্যাক স্টোনের অরিজিনাল ভ্যারাইটি, এবং সেই গাছ থেকেই সায়ন নিয়ে এই কলমগুলো করেছি। এই যে এই কলমটা দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু প্রচুর প্রচুর জাতের কালেকশন এবং চারাও আছে অনেক, আপনারা বেছে বেছে চারা নিতে পারবেন। এমন না যে আমাদের কাছে দশটা চারা আছে ওর মধ্যে থেকে একটা নিতে হবে। আমাদের কাছে এক একটা ভ্যারাইটির ধরেন পাঁচশো ছয়শো করে গাছ আছে, এর মধ্যে থেকে আপনাকে দুইটা চারটা পাঁচটা দশটা গাছ দেয়া কোনো ব্যাপারই না। হুম, এই যে সামনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিনি আম বা আম্রপলি। আম্রপলিকে আমরা চিনি আম বলে থাকি, মানে প্রচণ্ড মিষ্টি, চিনির দানার মতো মিষ্টি আম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এবং যথেষ্ট কোয়ালিটি ফুল, লম্বা ঝোপালো, যেগুলো আর কি দরকার, এবং হেলদি। দেখেন এই গাছগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা স্বাস্থ্য ভালো আছে গাছের, অনেক ভালো কিন্তু। হ্যাঁ, এবং যারা আপনারা আদর্শ নার্সারিকে চিনেন, আমাদের সার্ভিস সম্পর্কে অবগত আছেন, আমাদের কিন্তু এই পাঁচ বছর হচ্ছে অনলাইনের যাত্রা। অফলাইন তো আছেই, নার্সারি ভিজিট করে তো গাছ নেওয়ার সুযোগ থাকছেই, এটা সব সময় থাকবে যতদিন নার্সারি থাকবে। আর অনলাইনের যাত্রা আমাদের পাঁচ বছর। চাইলে আপনার বাড়িতে বসেও আমাদের গাছ রিসিভ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। অনেকগুলি কুরিয়ার আমাদের আছে, যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন রয়েছে, এজেআর কুরিয়ার, স্টেড ফাস্ট। এখন এই এদের সার্ভিসটা অনেক ভালো হয়ে গেছে, যার জন্য কোনো অসুবিধা হয় না এখন। এই যে গাছগুলো নিতে চাচ্ছেন, ও ভালো কথা, আমাদের যে বড় গাছগুলো রয়েছে, অর্থাৎ এই যে ডান পাশের চারাগুলি, এগুলো বড় হাইটের, এটাই কিন্তু অফার আছে। এই যে চারা দেখতে পাচ্ছেন এটা মাত্র তিনশত টাকা। এখানে বাছাই বাছাই করে আপনি চারা নেবেন, ভিডিও কলে দেখে চারা নেবেন, মাত্র তিনশত টাকা। কি এর থেকে আর ভালো অফার? এই এই চারাগুলি আপনারা জানেন আমরা অনেক বেশি দামে সেল করেছি, কিন্তু এখন অতি অল্প দামে চারাগুলো আমরা ছেড়ে দিব। সো আর দেরি না, যদি অফারে চারা নিতে চান তাইলে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই এইখানে যে দেখতে পাচ্ছেন, আমি যদি গাছের কোয়ালিটি দেখাই, এখানে এই এই গাছটা একটু দেখেন, এটা একটা আলফানসো আমের গাছ। দেখেন কি চমৎকার, একদম ঝোপালো এবং গোড়া মোটা, যেটা চাচ্ছেন আর কি। নিচে ডালপালা থাকবে না, গাছটা গোড়া মোটা থাকবে, উপরে এসে অনেকগুলো শাখা থাকবে। দেখেন এটা হচ্ছে চায়না ড্রপ, এটা আবার মুকুল চলে আসে। রে বাবা, এটা ভেঙে ফেলতে হবে, তাহলে গাছটা একটু কোয়ালিটি ভালো থাকবে। এই একটা কেনসিংটন প্রাইড, দেখেন এই এই গাছটা আমি একটা শাখা টান দিলে বুঝবেন যে গাছটা কি পরিমাণ ঝোপালো। এই যে, তো যাই হোক, অফারে গাছ নিতে চাইলে অনেক মানুষ থাকে যাদের বাজেট কম থাকে, আসলে অপেক্ষায় থাকেন যে কখন হচ্ছে একটু অফার দিবে, তো তাদের জন্যই মূলত এই লাইভটা করেছি। অফারে চারা নেবেন এবং জাত সঠিক থাকবে, বারবার বলতেছি গাছের মান সঠিক থাকবে, প্লাস অফারও থাকবে। যারা একটু আসলে টাকা পয়সার দিক থেকে দুর্বল আছেন বা হাতের অবস্থা খারাপ, তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এখন চারা নিতে পারবেন। হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এরকম একটা ক্যাম্পেইনের আয়োজন করে থাকি, বিশেষ করে বর্ষার পরবর্তী সময় আপনাদের কথা বিবেচনা করে আপনারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর দেরি নয়, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা কিন্তু আমাদের থেকে চারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। নিয়ে যাও, লাইভ শেষ করতে।